পাথরের মঞ্চ থেকে ধীরে ধীরে গান্ডীব নিলে তুলে, মাছের চোখে চোখ নাকি আমার? এসেছিলাম তোমাকে মালা দিয়ে প্রাণ সঁপে দেব তোমারই গভীর অতলে, অথচ চিকের আড়াল থেকে দেখতে পাচ্ছি চোখ থেকে ঝরে পড়ছে লালসা তোমারই অগ্রজ অনুজদের। আমি তো তোমাকে চেয়েছি অর্জুন, তোমাকে পাবো বলে কর্ণকে বলেছি পিতৃপরিচয়হীন, সে তো তোমারই সমান বীর, তবু তবু সবাই চাইছ দহনের আলোকে আমার শরীর, আমাকে নয়। ছি অর্জুন, ছি। তোমাকে পাবো সেই সুখ স্মৃতি ভর করে কণ্ঠে পুষ্পমালা জড়িয়েছি, কানে দুলছে ঝুমকো, কোমরে জড়িয়েছি নক্ষত্রলতার বিছেহার, হাতে বনমালা, হৃদয় স্খলিত হয়েছে বারবার। সিঁথির শিখরে নিয়েছি গোলাপ, মাথায় সূর্যসিক্ত পত্র মুকুট, কেননা তুমি আরাধ্যা ছিলে কামনার আগুনে, আর সেই তুমি নীল এঁকে দিলে ললাটে আমার। দিন মাস বছর পথে প্রান্তরে গহন অরণ্যে গিরিকন্দরে আমি শুধু করেছিলাম অনুসরণ তোমাকে। সকলেই এলো, নিল সব কিছু বুঝে, তুমি তোমাতেই রয়ে গেলে অভিমানে। শুধু জেগে রইল ক্লান্ত সকাল। উলুপি, চিত্রাঙ্গদা, সুভদ্রা, তারাও কি পেরেছিল দিতে শান্তি, নাকি সবই ব্যর্থ আয়োজন জীবনের নেশায়? আমি নারী, তাই স্বপ্ন, আশা, সমঝোতা সব নিয়েছি মেনে। এ জীবন তছনছ করেছি অনিদ্রায় অপলক জেগে। অর্জুন, ব্যর্থ তোমারই কারণে তুমি। কেঁদেছি অবরুদ্ধ করে, বিছিয়ে দিয়েছি শোক, আর তুমি কি দিলে শূন্যস্থান ছাড়া?